তাদের সাথে কথা বলতে গেল, সে সেখান থেকে পালিয়ে চলে গেল। তাকে তো বসিয়েছে, এই রক্তের বিনিময়ে তো তারা এই জায়গাটা পেয়েছে, তাহলে কেন তারা এই আহতদের সাথে কথা বলতে রাজি হলো না? কেন পালিয়ে চলে গেল? কেন গাড়ি বদল করে চোরের মতো তার পালিয়ে যেতে হলো? কেন তাদের বারবার রাস্তায় নামতে হচ্ছে? এই রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের জন্য, মানুষের ন্যূনতম আকাঙ্ক্ষা পূরণের জন্য যা যা করা দরকার সরকার তা করতে ব্যর্থ হচ্ছে। তাদের বিরুদ্ধে যেন কেউ দাঁড়াতে না পারে, তারা যেন তাদের মসনদটাকে শক্তিশালীভাবে ধরে রাখতে পারে অগণতান্ত্রিক উপায়, তার জন্যই তারা ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করেছে। সমালোচনা কেউ করলেও তারা সেটা দমন করার জন্য আওয়ামী সরকার যেমন মুক্তিযুদ্ধের চেতনা ব্যবহার করতো, তারা অভ্যুত্থানের চেতনাকে ব্যবহার করছে। অথচ অভ্যুত্থানের চেতনা ছিল একটা গণতান্ত্রিক ব্যবস্থা, তারা কিন্তু সেটা বুঝে উঠতে পারছে, সেটা যেই হোক না কেন। আমরা দেখছি এই সরকারও এরকম অগণতান্ত্রিক আচরণ করে যাচ্ছে। তারা জাতীয় ঐক্যের কথা বলে, তারা সর্বধর্মের ঐক্যের কথা বলে, কিন্তু তারা কিন্তু আসলে জনগণের প্রতিনিধি হয়ে উঠতে পারছে না। তারা জনগণ বান্ধব কোনো আচরণ করতে পারছে না। এবং তাদের এই আহতরা এই রাজু ভাস্কর্যের পাদদেশে এসেছিল তাদের কথাগুলো বলতে, এবং এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সমন্বয়করা তাদেরকে আটকিয়েছে যে না, আপনাদের এখানে কথা বলতে হবে না, আপনারা চলেন আমাদের সাথে আলোচনা করেন। এই আলোচনার জন্য তো ফ্যাসিবাদী হাসিনা সরকারও আহ্বান দিয়েছিল, তখন কি ছাত্ররা রাজি হয়েছিল? তাহলে কেন এখন এই আহত মানুষজনদেরকে, যাদের রক্তের বিনিময়ে আপনারা এখানে বসেছেন, তাদেরকে আপনারা গোপন বৈঠকে ডাকছেন? কেন আমার আহত ভাই বোনেরা এখনো সুচিকিৎসা পাচ্ছে না? কেন শ্রমিকরা বকেয়া বেতনটা তাদের পরিশোধ করা সম্ভব হচ্ছে না? সরকারের 3 মাস হয়ে গিয়েছে এবং আমরা প্রথম দিন থেকেই শুনছি সরকারের কোনো সমালোচনা করলেই বলা হচ্ছে যে এই সরকার নতুন সরকারকে সময় দিতে হবে। আমি একটু মানুষকে মনে করিয়ে দিতে চাই এবং এই সরকারকেও মনে করিয়ে দিতে চাই যে হাসিনাও বারবার বলতো আমাদেরকে সময় দিতে হবে, আদালতকে সময় দিতে হবে। এভাবেই কিন্তু একটা শাসন ব্যবস্থা ফ্যাসিবাদী হয়ে ওঠে এবং আমরা দেখি একটা ফ্যাসিবাদী শাসক হয়তো চলেছে, কিন্তু বর্তমানে যারা শাসক হিসেবে আছে তারা কিন্তু এই ফ্যাসিবাদী কাঠামোটাকে ভাঙতে পারেনি এবং তারা কিন্তু নতুনভাবে ফ্যাসিবাদী হয়ে ওঠার জন্য যা যা বন্দোবস্ত করা দরকার তারা কিন্তু তাই করে যাচ্ছে। শাসকের শ্রেণীও কিন্তু কোনো পরিবর্তন ঘটেনি। এর আগে শাসক যেমন শ্রমিকদের উপরে দমন পীড়ন করাতো, এই শাসকও সেই একই কাজই করছে এবং তাদের আসলে গুরুত্বপূর্ণ কোন বিষয়গুলোর উপরে তাদের মনোযোগ দেওয়া উচিত ছিল, তারা কিন্তু সেটা দিচ্ছে না। আমরা দেখলাম যে এই যে নতুন নিযুক্ত যে চিকিৎসা উপদেষ্টা আসলো, তাদের সামনে যখন এই অভ্যুত্থানেই আহত রা তাদের সাথে কথা বলতে গেল, সে সেখান থেকে পালিয়ে চলে গেল। তাকে তো বসিয়েছে, এই রক্তের বিনিময়ে তো তারা এই জায়গাটা পেয়েছে, তাহলে কেন তারা এই আহতদের সাথে কথা বলতে রাজি হলো না? কেন পালিয়ে চলে গেল? কেন গাড়ি বদল করে চোরের মতো তার পালিয়ে যেতে হলো? এই সরকারের প্রথম এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল এই রাষ্ট্রের একটা গণতান্ত্রিক রূপান্তর। সেই গণতান্ত্রিক রূপান্তরে কি আসলে তার কোনো মনোযোগ আছে?
সে পড়ে আছে সংবিধান সংস্কার হবে নাকি বাতিল হবে, অথচ আমার দেশের শ্রমিকরা বকেয়া বেতন পাচ্ছে না। শ্রমিকদের সিবিএ নির্বাচন হবে কি হবে না সেটা নিয়ে আমরা এখনো কিছু জানি না। এই বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন হবে কি হবে না সেটা নিয়ে আমরা এখনো কোনো কথা শুনিনি। তাহলে তারা আসলে কতটুকু গণতান্ত্রিক রূপান্তর করলো? তারা তো করতে পারেনি। এই যে জুলাই গণ অভ্যুত্থানে আমাদের আহত ভাই বোনেরা, তারা কি সুচিকিৎসা পাচ্ছে? তারা পাচ্ছে না। তাদের সাথে কথা বলে দেখেন, তারা পাচ্ছে না। এবং ভুল চিকিৎসার কারণে তাদের অনেকের অঙ্গহানি ঘটছে। যে এরশাদের পতনের পরে যে নতুন সরকার এসেছিল, সেই সরকার এসে ছাত্র সংসদ নির্বাচন বাতিল করে দিয়েছিল। কেন বাতিল করে দিয়েছিল? কারণ তারা ভয় পেয়েছিল ছাত্র সংসদ নির্বাচন থাকলে আবার যদি এই সরকার, ওই নতুন সরকার যদি কোনো অগণতান্ত্রিক আচরণ করে, তাহলে ছাত্ররা আবার আন্দোলন সংগঠিত করবে এবং তাদের বিরুদ্ধে দাঁড়াবে। তাদের বিরুদ্ধে যেন কেউ দাঁড়াতে না পারে, তারা যেন তাদের মসনদটাকে শক্তিশালীভাবে ধরে রাখতে পারে অগণতান্ত্রিক উপায়, তার জন্যই তারা ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করেছে, বাক স্বাধীনতাকে রোধ করেছে। তাদের বিরুদ্ধে কেউ কথা বললে, তাদের চেতনার বিরুদ্ধে কেউ কথা বললেই তারা তাদেরকে জেলে পুরে দিত, সেটা যেই হোক না কেন। আমরা দেখছি এই সরকারও এরকম অগণতান্ত্রিক আচরণ করে যাচ্ছে। তারা জাতীয় ঐক্যের কথা বলে, তারা সর্বধরনের ঐক্যের কথা বলে, কিন্তু তারা কিন্তু আসলে জনগণের প্রতিনিধি হয়ে উঠতে পারছে না। তারা জনগণ বান্ধব কোনো আচরণ করতে পারছে না এবং তাদের সমালোচনা কেউ করলেও তারা সেটা দমন করার জন্য আওয়ামী সরকার যেমন মুক্তিযুদ্ধের চেতনা ব্যবহার করতো, তারা অভ্যুত্থানের চেতনাকে ব্যবহার করছে। অথচ অভ্যুত্থানের চেতনা ছিল একটা গণতন্ত্র, একটা গণতান্ত্রিক ব্যবস্থা, তারা কিন্তু সেটা বুঝে উঠতে পারছে না।